বাংলাদেশের কি হাল! মুখে বলছে ভারত বয়কট, আর কাজের বেলায় ভারত ছাড়া গতি নেই। এইরকম দ্বিচারিতা আর কতদিন চালাবে বাংলাদেশ? ওদের কি লাজ লজ্জা বলতে কিছুই নেই? হাসিনা সরকারের পালাবদলের পর ইউনুস সরকার ক্ষমতায় আসার পর থেকেই ভারত বয়কটের ঝড় উঠেছে সারা বাংলাদেশ জুড়ে। মুখে যতই ভারত বয়কট বলুক না কেন, ভারতে না আসলে যে তাদের মুখে ভাত উঠবে না, তা একের পর এক বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনায় থেকেই তা পরিষ্কার হয়ে গেছে। একের পর এক অবৈধ বাংলাদেশি গ্রেপ্তারের পরও আজ সকালে আবারও বিশেষ অভিযান চালিয়ে চার বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃত চার বাংলাদেশি এক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। উত্তর 24 পরগনা হয়ে ভারতের চেন্নাই ও বেঙ্গালুরুতে কাজের উদ্দেশ্যে যায় তারা। এরপরই কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি আক্রমণের পরে অবৈধ বাংলাদেশিদের বিতাড়িত করা হচ্ছে ভারতের বিভিন্ন রাজ্য থেকে। সেইভাবেই চেন্নাই, বেঙ্গালুরু থেকে এই চার বাংলাদেশি বিতাড়িত হয়ে আজ সকালে তারা হাঁসখালি থানা এলাকায় এসে পৌঁছয়। এরপরই অবৈধভাবে ভারতীয় দালালের সহযোগিতায় বাংলাদেশে ফেরত যাওয়ার পরিকল্পনা করে। এরপরই হাঁসখালি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালির রামনগর 2 নম্বর পঞ্চায়েতের পণ্ডিতপুর বাজার এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে হাঁসখালি থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, ধৃত চার বাংলাদেশির নাম মোহাম্মদ শাকিল শেখ, তুলি বেগম, শিউলি বেগম, সুমন মিয়া। ধৃতরা বাংলাদেশের ফেনী, বরিশাল, খুলনা জেলার বাসিন্দা। অপরদিকে ধৃত ভারতীয় দালাল শুভঙ্কর দলপতি উত্তর 24 পরগনা জেলার জয়ন্তীপুর এলাকার পেট্রাপোল থানার বাসিন্দা। আজ তাদের পুলিশ রিমান্ড চেয়ে রানাঘাট আদালতে পাঠায় হাঁসখালি থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.